পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
একটা মানুষ বেঁচে আছে, তার জীবনের সঙ্গে তিনি লড়াই করছেন, আর ঠিক সেই সময় বিএনপির এক নেতা ব্যস্ত বেগম খালেদা জিয়ার জানাজায় কত মানুষ হবে সেই বেহায়া হিসাব করতে। প্রশ্নই আসে, এদের মাথায় আসলে কি কোনো বুদ্ধি আছে, নাকি শয়তান নিজে এসে তাদের কানে কানে ফিসফিসিয়ে গেছে? দেশজুড়ে লক্ষ লক্ষ মানুষ হাত তুলে দোয়া করছে, হে আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম জিয়াকে সুস্থতা দান করুন, তার শরীরের ব্যথা দূর করুন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। মানুষের প্রাণের আর্তি যখন আকাশে পৌঁছায়, তখনই যেন নরসিংদীর দিক থেকে উঠে আসে এক ভয়ানক অমানবিক সুর। বিএনপির সেই জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি তখন ঘোষণা দেন, জিয়াউর রহমানের জানাজার রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানাজা। ভাবুন তো, একজন আশি বছরের অসুস্থ প্রবীণ নারী, দুইবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের প্রতীক, হাসপাতালের বিছানায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আর তার দলের এক নেতা বসে আছে জানাজার লোক গণনা করতে। এটা কি কেবল বোকামি? না, এটা এক ধরনের মৃত্যুর উৎসব। এটা নির্মমতার নতুন সংজ্ঞা। মঞ্জুর এলাহির মতো নেতারা থাকলে কোনো দলের ভবিষ্যৎ থাকে না, থাকে শুধু নৈতিক পতনের কাহিনী। তার এই মন্তব্যের পর সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, তারা কি নেত্রীকে বাঁচাতে চায়, নাকি তার মৃত্যুকে ঘিরে রাজনীতি করতে চায়? মানুষের জীবন নিয়ে এমন বাজে খেলা কখনোই রাজনীতি হতে পারে না। একজন জীবিত মানুষের জানাজা ভাবাটাই নিছক নিষ্ঠুরতা নয়, বরং এক ধরনের অশুভ ডাক। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে পাঁচ সদস্যের একটি টিম সোমবার দুপুর দুটা পঞ্চাশ মিনিটে এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। হাসপাতাল সূত্র জানায়, বিদেশি চিকিৎসকরা বর্তমানে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করে তার চিকিৎসা পরিকল্পনা নিয়ে আলোচনা করছেন। চিকিৎসা বোর্ডও মনে করছে তার বর্তমান শারীরিক অবস্থার কারণে আরও বিশেষজ্ঞের মতামত অতি জরুরি। সূত্র জানায়, বিদেশি চিকিৎসকদের বড় অংশই চীনের। এর আগে বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দেশি বিদেশি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে নেত্রীর চিকিৎসা চলছে। সকালে ডক্টর রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদানের অনুষ্ঠানে তিনি বলেন, ম্যাডাম খুব অসুস্থ, চিকিৎসকরা যথাসাধ্য চেষ্টা করছেন। দেশি ও বিদেশি চিকিৎসকরা সবাই মিলে তাকে চিকিৎসা দিচ্ছেন। তেইশ নভেম্বর থেকে তিনি ঢাকায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। ফুসফুসের সংক্রমণ, হৃদযন্ত্র ও শ্বাসতন্ত্রের জটিলতা, সঙ্গে কিডনি, লিভার, ডায়াবেটিস ও আর্থ্রাইটিস সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত নাজুক। ডাক্তাররা বলছেন তাকে বিদেশে নেওয়ার মতো অবস্থা এখনও পৌঁছানো যায়নি। দেশ জুড়ে দোয়া, মসজিদে বিশেষ মোনাজাত চলছে। রাষ্ট্রপতি Shahabuddin, chief adviser doctor Mohammad Yunus সহ সবাই তার সুস্থতার কামনা করছেন। লন্ডন থেকে তারেক রহমানও চিকিৎসা মনিটর করছে।